নগর জীবনে এই কলা গাছ দেখতে পাওয়াটা আমার কাছে একটা মজার অভিজ্ঞতা আর কি। তো আপনাদের সাথে আজকে কথা বলতে আসছি অন্য কারণে। কলার বৈজ্ঞানিক নাম জানেন তো, musa paradisiaca। এই নামটার ব্যাখ্যাটা আমি পড়াশোনা করে নিলাম, পড়াশোনা করে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। musa paradisiaca, এই নাম দুটার অর্থটা কি? দুটো নামের আলাদা অর্থ আছে। এই নামটা কে দিয়েছিলেন আগে বলি। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস, যিনি আসলে ওই উদ্ভিদ এবং প্রাণীর দ্বিপদ নামকরণ যিনি করেছেন, এটা ওনারই আইডিয়া। এই কলার নামটাও উনি দিয়েছেন, musa paradisiaca নামটা। তো এই নামের মানেটা আপনাদেরকে আজকে একটু বলি। মুসা নামটা উনি নিয়েছেন কলার আরবি নাম থেকে। আরবিতে কলার নাম হচ্ছে গিয়ে মুসা, সেখান থেকে উনি নামটা নিয়েছেন। প্যারাডাইসিয়াকা, আপনার নামটা শুনে বুঝতে পারছেন এটার সঙ্গে প্যারাডাইস, বেহেশত, স্বর্গ, ওটার সম্পর্ক আছে। তো উনি আসলে মনে করতেন যে এটা এই প্যারাডাইসিয়ার নামটা কলার সাথে রিলেট করেছেন উনি। এটা মূলত ওই যে আদম এবং ইভের যে পৃথিবীতে চলে আসা, ওই সম্পর্ক থেকে। আমরা হচ্ছে বিভিন্ন পাশ্চাত্যের যে আর্ট, সেখানে হচ্ছে আমরা সেই যে স্বর্গের যে নিষিদ্ধ ফল, আমরা মুসলিমরা বলে থাকি হচ্ছে গিয়া গন্দম ফল, আবার অন্যান্য ধর্ম হচ্ছে নিষিদ্ধ ফলই বলা হয়, জ্ঞান বৃক্ষের ফলও বলা হয়। তো ওই পাশ্চাত্যের যে আর্ট কালচার, সেখানে ওই নিষিদ্ধ ফলটিকে আপেল হিসেবে দেখানো হয়েছে। আবার মুসলিমদের মধ্যেও অনেকে এটাকে হচ্ছে গমের শীষ মনে করে থাকেন নিষিদ্ধ ফলটাকে। কিন্তু ক্যারোলাস লিনিয়াস মনে করতেন যে এই নিষিদ্ধ যে ফলটা, এটা আসলে ছিল কলা, এই স্বর্গ থেকে আসা ফল। এই ফল খাওয়ার কারণেই আদম এবং হাওয়াকে স্বর্গ থেকে বের করে দেওয়া হয়, তাদেরকে পৃথিবীতে আনা হয়। এই ধারণা থেকেই তিনি ওই স্বর্গের সাথে যে কলার সম্পর্ক, সেজন্য উনি এই নামটা দিয়েছিলেন musa paradisiaca। এটা নিয়ে আরো থিওরি আছে, এই থিওরিটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে, তাই এটা আপনাদেরকে আগে বললাম। উনি শুনেছিলেন যে ভারতের যে মুনি ঋষিরা, যাদেরকে জ্ঞানী ব্যক্তি হিসাবে মনে করা হতো, তারা এই ফলটাকেও মানে জ্ঞান বৃক্ষের ফল, যেহেতু জ্ঞানের ফল, এরকম তারা বলেছেন। তো সেই রেফারেন্সটাও এখানে আছে। তো ওই তারাও ওটা বলতেন যেটা হচ্ছে স্বর্গ থেকে আসা ফল। সব মিলিয়েই এই গাছটা, এই কলা, এই নামটা পেয়েছে। ইন্টারেস্টিং না? স্বর্গের ফল দেখে নিন, আমরা প্রায়ই খাই। এটা জ্ঞানী ব্যক্তিদের ফল, এটা থেকে আমরা আয়রন পাই, পটাশিয়াম পাই।
কলার মোচাও আমরা রান্না করে খাই। এই যে কচি ফলগুলো, এগুলোও খাওয়া হয়। প্রসেসটা মনে হয় একটু কঠিন। এটা না, এটা ভোজ্য না, ভোজ্য হচ্ছে ফুলগুলো, এগুলো খাওয়া হয়। আর কলা তো কলাই।